বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ألَم تَرَ كَيْفَ فَعَلَ رَبُّكَ بِأَصْحَابِ الْفِيلِ। আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছেন? ألم يجعل كيدهم في تضليل। তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? وأرسل عليهم طيرا أبابيل। তিনি তাদের ওপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত তৃণ সদৃশ করে দেন।